প্রভু, এই যে বৃষ্টি হচ্ছে, কিন্তু কালকে রাত 3:30 থেকে বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে। এখন কিন্তু বাজে কটা? এখন কিন্তু এই দেখুন 8:03 বাজে। এখন যাচ্ছে, কোথায় যাচ্ছে? দিল্লি। এই বৃষ্টির ভিতরে একটু দিল্লিতে কাজ আছে, এর জন্য যাচ্ছে। একটা ছাতা নিয়েছে, কিন্তু এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর দেখুন সামনে জল দাঁড়িয়ে গেছে। ঠিক আছে, তুমি যাও, ভালোভাবে যেও। তো আজকে এমন কাজ রয়েছে যে যেতেই হবে দিল্লিতে। তো বলেছিলাম যে আজকে না গিয়ে পারে কিনা, সেটা আর হবে না। তো অনেক বৃষ্টি হয়েছে, মানে এবছর এই ফার্স্ট টাইম আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আর মানে বুঝতেই পারছেন যে সামনে জল দাঁড়িয়ে গিয়েছে, বুঝছেন? কালকে রাত 3:30 থেকে বৃষ্টি হচ্ছে একভাবে, তো এখনও ধীরে ধীরে হচ্ছে, কিন্তু কারেন্ট নেই, এই হচ্ছে অসুবিধা। ফোনের চার্জ নেই, তারপরে কাজ করতে প্রবলেম হচ্ছে, ঘরের ভিতরে অন্ধকার হয়ে গিয়েছে, তো এর জন্য। তো সকালবেলা ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওই যে প্রভু অটো ওখানে আছে দাঁড়ানো, গোবর্ধন যাবে, গোবর্ধন থেকে তারপরে যাবে। প্রভু তো সকালবেলা দিল্লি চলে গিয়েছে, আর আমি সব কাজকর্ম সেরে, যেটুকু কাজ ছিল সেটুকু সেরে তারপরে এই দুধ দিয়ে গিয়েছে, দুধ চালিয়ে নিচ্ছি এখন। আজকে সেরকম কিছু রান্না করতে ভালো লাগছে না, এর জন্য শুধু এই যে চাল নিয়েছি, এখন এই চাল দিয়ে ফ্যানে ভাত করব। প্রভু বাড়িতে নেই, এর জন্য আমার রান্না করতে খুব আজকে কেমন লাগছে, মানে করতে ইচ্ছা করছে না, প্রতিদিন তো করি না, তার জন্য আজকে এটাও করতাম না, এটা করে গণিতের জন্য, শুধু গণিতকে বলেছি এটা করবো আর একটা ভাজি করে দেবো, দুধ আছে আম আছে, এটা দিয়ে গণিতকে ভোগ লাগিয়ে দিতে হবে। প্রেশার কুকারে চাপিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দুপুরের খাবার এটা শুধু। আর আমি দেখুন এখানে বৃষ্টি হয়েছে, আমি চেয়ার এখানে রেখে দিয়েছি, জল জমে গিয়েছে, আবার শুকিয়ে যাবে, আবার বসবো। ওখানে নিয়ে রাখতে ইচ্ছে করছে না, কারণ বারবার মানে আনতে হয় এর জন্য। আর এখানে বসে সুন্দরভাবে বসে মাঝে মাঝে জব করি। এই এখন তো একটু ঠান্ডা ওয়েদার আছে, এর জন্য আর আসতে হয় না। আর আমাদের এখানে দেখুন গাছে জল পুরো দাঁড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা তো পুরো দাঁড়িয়ে গিয়েছে, ওটা হচ্ছে। আর বৃন্দাজিকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা এখানে পড়ে গিয়েছে, হায় রে, তোকে তো ফেলে দিতে হবে, বেঁচে যাবি তার হলো না। প্রভু গিয়েছিল সকালে বাজার করতে, প্রভু এখন বাজার করে নিয়ে আসছে। আমি যেতে না করেছিলাম যে বাজারে যেতে হবে না, এখন বিকেলে বাজার করবে, তারপরও গিয়েছে। তো দেখুন এই হচ্ছে আমাদের এখানে আমরা তো বলি ঘ্যাটকোল পাতা, তো এখানে আমাদের এখানে পাওয়া যায় না, মানে বৃন্দাবনে এসছি পরে এখন পর্যন্ত এই পাতাটা আমরা পাইনি। এটা বাটা খুবই সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। তো এগুলো এনেছে আধা কিলো, 30 টাকা নিয়েছে মাত্র, কিন্তু পেকে গিয়েছে কটা পাতা। এগুলো সব লাগবে না, অল্প করে করব, আবার কালকে করব এবারের জন্য। আর এখানে এনেছে এইগুলো কি আমরা বলে জানি না, এগুলো এনেছে, টক লাগে এগুলো। আর হচ্ছে এখানে পুঁই শাক এনেছে, আর হচ্ছে বেগুন, কুমড়ো এনেছে। এইটুকু অল্পই আনতে বলেছে, এজন্য অল্প করে এনেছে। পুঁই শাকের জন্য কুমড়ো এনেছে। দুপুরের জন্য কিছু রান্না করব, বেগুন ভাজা আছে, এই পাতাটা বাটা করব, আর এই কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে করব। পুঁই শাকগুলো দেখুন কত সুন্দর টাটকা সবজি কিন্তু। এখানে এই যে পুঁই শাকগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে কুমড়োও বানিয়ে নিয়েছি, কুমড়ো নিয়েছি আর আলু নিয়েছি। আলু কিন্তু একটা আলু দিয়েছি, কারণ হয়েছে আলুর দাম বেড়ে গিয়েছে। প্রভু শুধু হাঁটছে আর বলছে যে আলুর দাম বেড়ে গিয়েছে, এর জন্য কম দিয়েছি আলু, একটা আলু দিয়েছি আর কুমড়ো দিয়েছি। এগুলো দিয়ে পুঁইশাক করব। আর এটা বসিয়ে দিয়ে তারপরে এটা বেছে নেব। প্রথমে তেল দিয়ে দেব। এগুলো দিলে ছিটে ওঠে না। এগুলো হালকা এখন ভেজে নেব। আর এদিকে এগুলো আগে বেছে নেব, তারপরে ধুয়ে নেব। এইভাবে আঁশ ছাড়িয়ে নেব। আমি কদিন আগে না আমার এটা শুধু খেতে ইচ্ছে করছে, আমি কিন্তু কাউকে বলিনি, প্রভুকেও বলিনি যে আমার এই পাতাটা খেতে ইচ্ছে করছে, কিন্তু আজকে রাধারানী জুটিয়ে দিল। মানে আমরা যে জিনিস এখানে কলকাতায় বসে খেয়েছি, এখানে যেগুলো পাই না সেগুলো খেতে খুব মন চায় মাঝে মাঝে, কিন্তু মন চাইলে তো হবে না, সে যেরকম সেভাবেই চলতে হবে। দেখুন এটা কিন্তু হালকা ভেজে নিয়েছি, এখন পুঁইশাকগুলো দিয়ে দেব। 4টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, নুন, জল দিয়ে দেব। এই যে দেখুন সুন্দরভাবে এগুলো ছাড়িয়ে নিয়েছি, আর অল্পই নিয়েছি। এখন সুন্দরভাবে ধুয়ে নেব। এটা কিন্তু অনেকে সিদ্ধ করেও করে, কিন্তু আমি সিদ্ধ করে করব না, আমি করব অন্যভাবে। দেখি আমার পুঁইশাক কত দূর হয়েছে। ও বাবা, প্রায় হয়ে এসছে, সবজি প্রায় হয়ে এসছে। নামিয়ে নেব, নামিয়ে নিই।
কড়াই হালকা ধুয়ে নেব। এখন তেল দিয়ে দেব। তো তেল আমার গরম হয়ে গেছে, একটা তেজপাতা, সরিষা দেব, সামান্য একটু চিনি দিয়েছি। এখন নামিয়ে নেব। আর এটা কিন্তু কোনো আমি সব মশলা অ্যাড করিনি, সাদামাটাভাবেই রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি দুই একবার আগে করেছি, মানে প্রভু খুব ভালো খেয়েছে, এর জন্য শুধু মানে যদি এখন পুঁইশাক পায়, কুমড়ো আর পুঁইশাক নিয়ে আসবে। তেল গরম হয়ে গিয়েছে, কালো জিরে, এখন এই পাতা, এখানে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা দিয়ে দেবো, হলুদ, নুন। এখন সুন্দরভাবে ভেজে নিতে হবে। যদি ভাজা আমার সুন্দর হয় তাহলে চুলকাবে না। দেখুন আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু টাইম নিয়ে। এখন বেটে নিতে হবে। এখন আমি কিন্তু শিলে সুন্দরভাবে বেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? কিন্তু আমি বেটেছি ঠিক, কিন্তু চুলকাচ্ছে না আমার হাত। এখন মনে হচ্ছে ভালো হবে। আর প্রভু বলেছে, খাবার আগে বলেছে যদি চুলকায় তাহলে আমি ফেলে দেব। দেখা যাক কি হয়। এখন ভোগ নিবেদন করব। তো প্রভুকে তো খেতে দিয়ে দিলাম। আর প্রথমে তো শুরু করেছে, দেখা যাক কেমন হয়। আগে তো বলেছে যদি ভালো না হয়, যদি চুলকায় তাহলে ফেলে দেবে। এখন সত্যি কথা হবে কি বলবা বল,
ফেলে দেবে না, খাবো না।
খাবা না তাই বলেছিলে?
তুমি খাবে, অসুবিধা নেই।
আমি খাবো, হ্যাঁ ঠিক আছে, তুমি আগে শুরু করো দেখি চুলকাচ্ছে নাকি। আমার তো পুরো হাত চুলকিয়ে মানে পুরো মাথা ই হয়ে গিয়েছিল।
দারুণ টেস্ট হয়েছে।
চুলকাচ্ছে তুমি সেটা বলো,
না চুলকাচ্ছে তো এখন পর্যন্ত বুঝতে পারছি না।
ভালো লাগছে?
যাই হোক, আমি কিন্তু কখনো ওই ঘ্যাটকল পাতা বাটা খেয়েছি মনে বহুত আগে হয়তো সম্ভবত হবে, কলকাতায় বসে মা করেছিল, ভুলেই গেছি, কিন্তু টেস্ট খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো। এরপরে পেলে আবার নিয়ে আসবো, কিন্তু কবে পাবো এরপরে আবার সেটা বোঝা বড় দায়।
এখনো আছে ঘরে, দুদিন হয়ে যাবে।
দুদিন হবে এখনো তো, দুদিন।
বেগুন দিয়ে কেউ এটা খায়?
হুম
ঝাল হয়েছে?
হুম ঝালও ঠিক আছে, হালকা ঝাল।
ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়েছি।
ঠিক আছে, তাহলে আমি পুরো পাশ করে গেলাম। কিন্তু এটা কিন্তু সিদ্ধ করেও করে, সিদ্ধ করে জল ফেলে করে, কিন্তু আমি তা করিনি, বানিয়ে ওটা ভেজে তারপরে করেছি, তারপর শিলে বেটে নিয়েছি।
হুম।
ঠিক আছে, তাহলে আমার প্রথমে যে হাত চুলকিয়েছিল তার কি হলো বলো তো? প্রচুর হাত চুলকিয়েছিল,
কি জানি।
এটা মানে ধুইয়েছি পরে তারপরে। তো আমরা এখন কোথায় যাচ্ছি বলুন তো? এই যে দুটো বিন্দাজি নিয়ে এসছে, এই দুটোকে এখন টপে লাগিয়ে রাখবো এর জন্য। বাপরে, আজকে রোদ ওঠেনি, গরম আছে। কতগুলো যে এনেছিল শুধু একটাই হয়েছে, এই একটা হয়েছে। আর এটা এনে মাটি দিয়ে রেখেছে, আর মানে বাজারে পাইনি। এটা কি বাজার থেকে এনেছো? রাধাকুণ্ড থেকে
হ্যাঁ, নার্সারি থেকে এনেছি, নার্সারিতে গিয়েছিলাম। নার্সারি এখন কদিন আগে ঘুরে এসেছি, বলে নেই, বৃষ্টি শুরু হলে তারপরে। তাও এখন বৃষ্টি শুরু হলো, ওই জন্য গেলাম, গিয়ে দেখলাম পেলাম।
নার্সারি?
হুম।
আচ্ছা, দুটো ক টাকা নিয়েছে?
25 25 50 টাকা।
ভালোই। এ দেখো, এ পাশ থেকে আর একটা হচ্ছে।
কি জানি না হতে পারে ওটা।
এই বিন্দাজি কি বলুন তো, এই কদিন ধরে গাছে আমাদের ফুল এসছে, তাই তো?
হুম।
কিন্তু শুকিয়ে গেছে, মাটি দিতে হবে আরো।
না না বাবা, ও গোড়ায় বেশি মাটি পড়ে গেছে, গোড়া পচে যাবে।
তোমার ফোন এসে গিয়েছে। রাধারানীর নাম নিয়ে তারপরে করো, কারণ হচ্ছে দেখো এখানে কটা করেছো, তাও শুকিয়ে গিয়েছে। এটা কি, এটা কেন রেখেছো তুমি? তুলে ফেলবো?
হুম।
তুলে ফেলবো?
হুম।
দেখো গোড়া পচে গিয়েছে, এটাও সেই অবস্থা। এ না, এটা হবে, এটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো এটা?
হ্যাঁ
বৃষ্টির জলের কত প্রভাব।
হ্যাঁ, গোবিন্দর জল আর আমাদের জল, ট্যাঙ্কির জল, তাই না?
<laughs> এইটাই তো। হুম।
এটা হবে, দেখেছো? আমি তো তুলে ফেলা শুরু করেছি। এ হবে হবে হবে, গোবিন্দ কৃপা করেছে। আমাদের একটা পাতার জন্য কত কষ্ট করতে হয় একটা গাছের জন্য। আর কলকাতায় ভুড়ে ভুড়ে গাছ আছে আমাদের বাড়িতে। এইগুলো মঞ্জুরিগুলো ফেলে দিতে হবে।
কলকাতায় এমনি এমনি হয়ে যায়, চারিদিক ভরে যায়, আর এখানে কত কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে করতে হয় আমাদের। শীতের সময় তো বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর। দেখি এবছর তো সিঁড়ির ওখানে রাখতে হবে। এইগুলো কিভাবে সিঁড়ির ওখানে বৃষ্টির সময় রাখবো? দেখো কি বাপরে, তো আমি পারবো না ই করতে। এই পাতাগুলো নিয়ে না, এই যে পাতা পড়েছে, এগুলো নিয়ে পুজো করতে হবে।
ব্যাস হয়ে গেল আমাদের।
আর এটা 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 কোথায় করবে? এটা
এটা ওইখানে লাগিয়ে দেবো, ওইখানে বা এর মধ্যে দিলে কেমন হয়?
কোন জায়গায় মাটি পাবে কোথায় তুমি এত?
এই সাইডেই লাগিয়ে দেবো, বসিয়ে দেবো।
আর তাহলে হবে না, তুমি দেখো এটাই। আর যে
কেন হবে না? এর সাথে 5 পিস লাগানো যাবে, তুমি জানো এটা ঝাড় হয়ে যাবে এরকম।
আরে বাবা ঠিক আছে, তুমি একবার করেছিলে, এটা হয়নি, আবার এটা হচ্ছে।
এই হয়ে গেল আমাদের, এটা হলো পূজার জন্য।
প্রতিদিন জলদান করতে হবে বৃন্দাজিকে, তাহলে বৃন্দাজি বেশি বেশি আশীর্বাদ করবে, ধামে বাস দেবে, রাধারানী বেশি বেশি কৃপা করবে।
অবশ্যই বৃন্দে দেবীর সেবা ছাড়া কখনো বৃন্দাবনে প্রবাস করা সম্ভব নয়।
তো মাটি রয়েছে অনেক,
কৃষ্ণের সেবা চাহে না হোক, বৃন্দে দেবীর সেবা এবং ভক্ত সেবা সবচাইতে, আর গোমাতার সেবা সবচাইতে আগে করতে হবে।
সেটা তো ঠিক আছে, কিন্তু আমাদের
আমার গোমাতার সেবা স্টাইলগুলো আলাদা জানেন। আমি বাজার থেকে আসলে পরে ভগবানকে ভোগ নিবেদন করার আগে আম হোক, শশা হোক, সবজি হোক, কুমড়ো হোক, আগে গোমাতাকে ওঠার সময় আমাদের গেটের এখানে থাকবে, আগে দিয়ে তারপরে ঘরে উঠবো।
ওদের স্থান হচ্ছে এখানে, আমাদের দুয়ারে।
কেন কি আমি মনে করি আমি নরাধম ব্যক্তি, কৃষ্ণ হয়তো আমার হাতের গ্রহণ না করতে পারে, তো কৃষ্ণের থেকেও দয়া বাণী, দয়াবান যদি কেউ থাকে সে হলো আমাদের গোমাতা। তো গোমাতাকে যা যেমন যেভাবে দেই গোমাতা স্বীকার করে নেয়। কৃষ্ণ এভাবে নেয় বলে আমার মনে হয় না, অন্যেরটা নিতে পারে, আমারটা নেয় বলে আমার মনে হয় না। এই কারণে সবচাইতে আগে আমি গোমাতাকে সেবা করিয়ে তারপরে গৃহে উঠি। সবজি বাজারের সময় আজকেও যেমন কুমড়ো এনেছিলাম, পুঁই শাক নিয়ে এসেছি, আগে গোমাতাকে দিয়েছি।
বলছি কি, সেটা তো শুনবে, বলছি এই যে মাটি, একটু মাটির মূল্য আমাদের কাছে অনেক, তাই না বলো?
অবশ্যই।
<laughs> মাটি, ওটা কি সত্যি সত্যি তুলসী নাকি?
কি জানি, না না তুলসী না, এটা দেখা যাক।
হতেও পারে, হ্যাঁ হ্যাঁ হতেও পারে। এই এখন কি জল দেবে নাকি ঠান্ডা আছে?
না এখন জল দেবো না, না না এখন ভেজা পুরো মাটি, এখন জল দেবো না, বিকালে দিলে একটু দিতে পারি।
আচ্ছা হুম।
এই হয়ে গেল খুব সুন্দর আমাদের পূজার বৃন্দেজি। আর এইটাকে এখানে দিয়ে দেবো।
আর দেখো ওখানে বন হয়েছে কতগুলো, তুলে ফেল,
বনটা ভালো লাগছে, ওই মাটিটা ইয়ে রোদ পড়লেও মাটিটা ইয়ে থাকবে, ঠান্ডা থাকবে।
বড় হয়ে গিয়েছে অনেক।
বনটা ভালো লাগছে গাছের গোড়ায় দেখতে।
ঠিক আছে, তাহলে দেখবে পরে আবার ই হবে। এখানে মাটি রয়েছে, হ্যাঁ ওটা করলেই ভালো হবে।